জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় বৃশ্চিক রাশি জুলাই ২০২৫ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুলাই মাসে আপনার ভাগ্যে অথবা আপনার জীবনে কি হতে চলেছে, ভালো না মন্দ, আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 10টি শুভ খবর জানাবো যা নাকি জুলাই মাসের মধ্যে আপনি পেতে চলেছেন। 10টি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র দুটো বিষয় আপনাকে একটু সতর্ক হতে হবে, একটু সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন, জুলাই মাসে কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। চতুর্থ ঘরকে মানা হয় মায়ের স্থান এবং রাহু কিন্তু শুভ অবস্থায় রয়েছে। মূল ত্রিকোণে আনন্দক্ষেত্র রয়েছে কুম্ভ রাশিতে। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে শনিদেব। শনিদেব রয়েছে গুরু ঘরে, অর্থাৎ মীন রাশিতে শনিদেব রয়েছে। মীন রাশি কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর, তাই শনিদেবও কিন্তু আপনার জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র। শুক্র বৃষ রাশিতে স্বক্ষেত্রে রয়েছে এবং শক্তিশালী মালব্য রাজযোগ তৈরি করেছে। আপনার জন্য সোনায় সোহাগা হতে চলেছে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, সমৃদ্ধির ঘর, সন্তান শিক্ষা, প্রেম ভালোবাসার দাম্পত্যের ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। তাই সপ্তম ঘরে অবস্থান করছে সুখের কারক শুক্র। আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে রয়েছে সূর্যদেব। দুটি গ্রহ জুটি বেঁধে গুরু আদিত্য রাজযোগ তৈরি করেছে। আপনার শরীর মন ভালো থাকবে। অনেক দিনের রোগ জ্বালার থেকে কিন্তু আপনি রেহাই পেতে চলেছেন। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গলকে মানা হয় যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গার কারক গ্রহ। সঙ্গে রয়েছে গুপ্ত গ্রহ কেতু। তাই বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা গুপ্ত ধনের সন্ধান পেতে চলেছেন। তাছাড়া এই জুলাই মাসটা কিন্তু আপনাদের জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগ আপনারা পেতে চলেছেন। অত্যন্ত শুভ মাস আপনারা পেতে চলেছেন। 10টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। অনেক দিন রোগ জ্বালার থেকে আপনি মুক্ত হতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে।
তাছাড়া এই সময়টা কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে ঝড়ের গতিতে উন্নতি হতে পারে, কেননা আপনার রাশির ভাগ্যস্থানে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক, বুদ্ধির কারক, ম্যানেজমেন্টের কারক। তাই যুবরাজ গ্রহ বুধের তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে যে কোনো কঠিন কাজগুলো আপনি সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া জুলাই মাসে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। একাধিক জায়গার থেকে আপনি কাজের খবর পাবেন। যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করেছেন, পরিশ্রম করেছিলেন, কাজগুলো হতে গিয়েও হয়নি, সেই কাজ কিন্তু আপনি পুনরায় পেতে চলেছেন। যে কোনো কাজ হতে পারে, যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক চেষ্টা করেছিলেন। তাছাড়া আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, বিদেশ থেকে কিন্তু কাজের খবর আপনি পেতে পারেন। হয়তো আপনি বিদেশে রয়েছেন, আপনার টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন। আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, এই জুলাই মাসে কিন্তু চাকরির একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রুনাশ। একাধিক জায়গার থেকে আপনি কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আপনি পেতে চলেছেন। কারণ সুখের কারক শুক্র রয়েছে আপনার রাশির সপ্তম ঘরে। বিশেষ করে শুক্র গ্রহ কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর সম্পর্ক তৈরি করে দেয় এবং প্রেম ভালোবাসার মধ্যে যাদের যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সময়টা অনুকূল রয়েছে। শুক্র গ্রহ সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা ভোগ করে থাকি। তাই শুক্র গ্রহ শুভ অবস্থায় রয়েছে। এক কথাতে বলা যেতে পারে সুখের সাগরে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা ভাসতে চলেছে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি নেই, এই সময়টা কিন্তু ব্যবসা পরিবর্তন হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি নতুনত্ব কিছু আবিষ্কার করার মানসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। মনে মনে যেই বিষয়গুলো নিয়ে আপনি চিন্তা করেছিলেন, এবার কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। কেননা একাধিক গ্রহরা আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে অবস্থান করছে, তাই শুভত্বগুলো কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তবে আপনার মাথা ঠান্ডা করে আপনার কিন্তু কাজগুলো করতে হবে, কখনো মাথা গরম করা যাবে না।
এবং এই সময়টা কিন্তু কার সঙ্গে কোনো ধরনের তর্ক, ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করা যাবে না। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু মনে রাখতে হবে। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিডিলম্যানে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল অবস্থান করছে আপনার রাশির দশম ঘরে। মঙ্গলকে মানা হয় জমি জায়গার কারক গ্রহ। তাই মঙ্গলের প্রভাবে কিন্তু আপনাদের জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা যদি থেকে থাকে, মঙ্গলের প্রভাবে ওই সমস্যার সমাধান হতে চলেছে। সে জমি পৈতৃক সম্পত্তি হতে পারে, কিংবা আপনি জমি কিনেছিলেন, যে কোনো জমি হতে পারে। জমি জায়গার সমস্যা থেকে আপনি রেহাই পেতে চলেছেন। আপনি অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। হয়তো কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়েছিলেন, কিংবা আপনি লোন দিয়েছিলেন, কিংবা আপনি ব্যাংকে লোন করেছিলেন, সেই লোন আপনি এখনও পর্যন্ত পাননি, ব্যাংকের থেকে ভালো খবর পেতে পারেন। এই মাসের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে অর্থ আপনার হাতে আসতে পারে। তাছাড়া আপনার যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে মঙ্গলদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। এবং এই সময়টা কিন্তু আপনারা হঠাৎ করে লাখপতি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। কেননা আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। গুপ্তধনের সন্ধান পেতে পারেন। সেই গুপ্তধন কোনো ব্যক্তি হয়তো আপনার সম্পত্তি লিখে দিয়েছে, কিংবা পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময় আপনি পেতে পারেন। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। আপনি যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, মার্কেটিং করছেন, বেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। সময় কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে। তাই এই জুলাই মাসটা কিন্তু আপনাদের জন্য স্বপ্ন পূরণ করার মাস। একাধিক জায়গার থেকে শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, বিশেষ করে আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র শুভ অবস্থায় থাকে এবং আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গলদেব শুভ অবস্থায় থাকে, জুলাই মাসে কিন্তু আপনি রাজ করতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।